এটি একটি Camron 4 cutting machine, যেটা হচ্ছে মার্বেল কাটিং এর জন্য খুবই স্পেশাল। এর মডেল নাম্বার হচ্ছে CPMC 125WD।
তো এবার চলো বক্সটিকে আমরা ওপেন করে দেখি যে বক্সের মধ্যে তোমরা কি কি দেখতে পাবে।
আছে একটি ওয়ারেন্টি কার্ড এবং দুটি রেঞ্চ। এবং মেশিনটিতে বক্সটির মধ্যে দিয়েছে একটি হ্যান্ডেল, খুব সুন্দর। মেশিনটিকে ভালোভাবে ধরে কাজ করা যাবে এবং মেশিনটি খুব ওয়েটফুললি এবং মেশিনটির ওয়াট হচ্ছে 1700 ওয়াট এবং 5 ইঞ্চি মেশিন। মেশিনটি 1200 RPM এর এবং এতে একটি ম্যানুয়াল কাগজ দিয়েছে, যেটা আপনারা দেখে মেশিনটি কীভাবে ব্যবহার করবে সেটা জানতে পারবে। মেশিনটির মধ্যে 6 মান্থ ওয়ারেন্টি আছে। মেশিনটা খুব স্পেসিফিক্যালি হচ্ছে মার্বেল কাটিং এর জন্য। এটি আপনারা ফার্নিচার বা রড কাটিং এর কাজে ব্যবহার করতে পারবেন। মেশিনটি হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলও করতে পারবে এবং যারা ডিজাইনের কাজ করে বা টাইলসের যারা কন কাটে তারা খুব ভালোভাবে এই মেশিনটিকে ইউজ করতে পারবে। মেশিন।
ঠিক আছে।